গরুর মাংস দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করবো। এখানে গরুর মাংস নিয়ে নিলাম, আগে ভিজিয়ে রাখছিলাম। এখানে ছড়াগুলো কেটে নিলাম, এখানে বরবটি কেটে নিলাম, মাছ নিয়ে নিলাম। বরবটি দিয়ে মাছ দিয়ে ভর্তা বানাবো। ভাত বসিয়ে দিলাম এখানে। এখন গরুর মাংসগুলো বসিয়ে দিব সব মশলা দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সব মশলা দিয়ে দিলাম এক এক করে। এই মশলা দেওয়া শেষ, এখন বসিয়ে দিব রান্নায়। দিকে ভাতও হয়ে গেছে, ভাতের মাছ হতে দিয়ে দিলাম। এদিকে বরবটিগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। ভাতের পাতিলটা উঠিয়ে একটু সেকা দিয়ে দিব। এই যে বরবটিগুলো একটু নেড়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এখন মাংস রান্নাটা বসিয়ে দিব চুলায়। মশলাগুলো ভালোভাবে মিক্স করে দিব মাংসের সাথে। বেশ কিছুক্ষণ ভালোভাবে মিক্স করব। এই মাংস বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম মাংসগুলো। একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয়। এই যে মাংস কষানো হয়ে এসেছে, আর একটু ভালোভাবে কষাবো। তেল উপরে উঠে গেছে, মাংস কষানো হয়ে গেছে। আর একটু কষিয়ে দিয়ে দিব পানি। এদিকে বরবটিও সিদ্ধ হয়ে গেছে, পানিগুলো ঝরে নিব। পানি ঝরে একটু চুলায় দিয়ে দিলাম, ভালোভাবে টেনে নেব পানিটা যাতে ভর্তাটা শুকনো শুকনো হয়। এদিকে ভর্তা বানানোর জন্য মরিচগুলো ভেজে নিব, শুকনো মরিচ দিয়ে ভর্তা বানাবো। এই মরিচ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ওই তেলে মাছটা ভেজে নিব। এই যে একটু লবণ মেখে মাছটা ভেজে নিলাম। মাছটা একটু লাল লাল করে ভাজবো। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব এখন। একটু মশমশা করে ভেজে নিলাম। এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু মিক্স করে নিব ভালোভাবে। এখন বেশ কিছুক্ষণ জাল করব। মাংস কষানো হয়ে এসেছে, ছড়াগুলো দিয়ে দিব এখন। আর একটু কষিয়ে ছড়া দিয়ে দিলাম। ছড়া দিয়ে এখন ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষাবো। আবার একটু ঢাকনা দিয়ে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে দিলাম কয়েকটা গোটা রসুন। গোটা রসুন দিলে মজা লাগে খেতে এভাবে মাংসের সাথে। অনেক সুন্দর হয়েছে মাংসের কালারটা। মাংস কষানো হয়ে এসেছে, আর একটু কষাবো।
কে বাতা দে।
আর একটু কষিয়ে একটু পানি দিয়ে দিব।
এই পানি দিয়ে দিলাম, এখন বেশ খানিকটাই পানি দিলাম। পানি দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিব ভালোভাবে। এখন ভালোভাবে জাল করবো, আর বেশি সময় লাগবে না, মাংস রান্না হয়ে এসেছে। আর একটু জাল করে নামিয়ে নেব, একটু ঝোল রাখবো, ছড়া তো ছড়া বসে যাবে।
হুম। ছড়া গেছে। নামাই ফেলাম হয়েছে।
আর মাংস রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লবণ কম হয়েছিল তাই একটু লবণ দিয়ে দিলাম আবার। মাংস রান্না রেডি, অনেক সুন্দর হয়েছে মাংসটা। এখন ভর্তা বানানোর জন্য পেঁয়াজ মরিচ নিয়ে নিলাম। পেঁয়াজ মরিচগুলো একসাথে কষলে নেব। এখান থেকে একটু পেঁয়াজ মরিচ ভর্তা রেখে দিব, আর একটু দিয়ে বরবটি মাছের ভর্তা বানিয়ে নেব। এভাবে হাতে কষলে ভর্তা বানালে অনেক মজা লাগে খেতে। আমি তো প্রায় এভাবে মাঝে মাঝে বানাই। এই বরবটিগুলো কষলে নিলাম এখন মরিচ পেঁয়াজের সাথে। অনেক সুন্দর হয়েছে ভর্তাটা। ভর্তা বানানো হয়ে গেছে, উপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে একটু মেখে নিব, একটু টক টক লাগবে, মজা লাগবে খেতে। একটু সরিষার তেল দিয়ে দিলাম। অনেক সুন্দর হয়েছে ভর্তার কালারটা। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করতেছি। ভর্তাগুলো অনেক মজাই হয়েছে। মাংস আর ছড়া রান্নাটা অনেক মজা লাগছে খেতে। যারা এভাবে কখনো খান নাই তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা খাবার। আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।